হবে তো সব হবে চিন্তা করুন হয়ে গেছে বুঝেছ আগে ছিল শুধু বামফ্রন্ট এখন তৃণমূল বিজেপি হারাতে আরো অনেকে এসেছে সে বড় ফ্যামিলিতে খাবার টেবিল যখন দেখবে একদিক থেকে আরেক দিকে অব্দি আওয়াজ গেলে এই যে সব যখন লম্বা ঘরে যখন এখন রোজার পরে ইফতারে বসছে একদিক থেকে আরেক দিকে যদি কথা বলতে যায় তখন কে কথা আরে লড়াই আন্দোলনের খাসতালুক কোলের হাট কোলেরহাটের মানুষ আরাবুল ইসলামের নামে পরিচিত হবেন গুন্ডা ডাকাত তোলাবাজ চোর সব এদের নামে বিভিন্ন জায়গা পরিচিত হবে শাহজাহানের নামে সন্দেশখালী পরিচিত হবে না তেভাগা আন্দোলনের নামে হবে ফলত ঠিক উনি তৃণমূলের নেতা কিছুদিন উনি দাপিয়েছেন আপাতত খাঁচায় আছেন আবার বেরোলে কি হবে বলতে পারছি না কিন্তু এখন মানুষ মুক্তির নিঃশ্বাস স্বস্তির নিঃশ্বাস এবং আমরা নিশ্চিত যে এইবারের নির্বাচনে এই ধরনের যারা যারা আছে এই লোকগুলো খুব একটা ফ্যাক্টর হবে না মানুষ তার মতো করে ভোট দেবে এবং দিয়ে এই সব চুনো মাছদের ওপর দিয়ে মানুষ লড়াই করবে লাল ঝান্ডাকে উঠতে তুলে ধরবে চমক রাখার দরকার কি কেউ নাচ গান করলেই আমাকে লাফাতে হবে সাথে সাথে আমি পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কমলো কি না জানতে চাই তুমি কটা চাকরি দিলে এত বছর সরকারে ছিলে তুমি কটা স্কুল কলেজ হাসপাতাল বানালে সেগুলোর অবস্থা কি তুমি কম বয়সী ছেলেপুলের জন্য কি কাজের বন্দোবস্ত করলে এইগুলো আমরা জানতে চাই ফলত নাচ গান যারা করছেন শুভেচ্ছা রইল যে কোনো সৃষ্টিশীল কাজ খুব সুন্দর কিন্তু লোকে গান শুনে বা নাচ দেখে ভোট দেয় ওইটা হতে গেলে সিনেমা হলে যেত বা গানের প্রোগ্রামে যেত অনুষ্ঠানে যায় ভোট দেয় লোকে রাজনীতিবিদ হিসেবে কী কাজ করলে সেইটা দেখে সেইটা কতটা হলো সেইটা বুঝতে হবে উল্টো দিকে তৃণমূল আছে আরাবুলবাবু আছেন না নেই কে আছেন নেই আমি জানি না তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই পলিটিক্যাল ফাইট বিজেপির বিরুদ্ধে লড়াই পলিটিক্যাল ফাইট ফলত এই ধরনের লোকজন এরাই হচ্ছে সমাজ বিরোধীরা হচ্ছে তৃণমূলের চেয়ারের পায়া তারা না থাকলে আমাদের বাড়তি সুবিধা হওয়ার ব্যাপার না তৃণমূলের অসুবিধা হয়েছে তৃণমূলের নেতাদের গিয়ে জিজ্ঞাসা করো যে আরাবুলবাবু নেই আপনাদের সুবিধা অসুবিধা কী হচ্ছে না হচ্ছে বলতে পারবো না আমি আমরা তৃণমূলের বিরুদ্ধে লড়বো এবং তৃণমূলের ওপর দিয়ে লাল পতাকা ভাঙড়ে এবার উঠবে এটুকু বলতে দিচ্ছে এইটাই তোলাবাসদের বিরুদ্ধে হবে দাঙ্গাবাসদের বিরুদ্ধে হবে রুজি রুটির দাবি দেওয়ার পক্ষে হবে অন্য বস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের পক্ষে হবে চাষির ফসলের দাম চাই কৃষকের ক্ষেতমজুরের রোজের টাকা চাই একশো দিনের কাজ যারা বন্ধ করল যারা জব কার্ড বন্ধ করলো যারা ঘরের টাকা বন্ধ করল যারা অন্যান্য বিভিন্ন প্রকল্প খালি ঘোষণা করে চলছে কামের কাম কিছু করছে না এদের সকলের বিরুদ্ধে রুজি রুটির দাবি দেওয়া সামনে নিয়ে আসার জন্য লড়াই চাই কথা বলার অধিকার চাই লোকসভা নির্বাচনে তৃণমূল জয়ী ছিল তারপরে একটা বিধানসভা নির্বাচন হয়েছে নওশাদ সিদ্দিকি সাহেব এমএলএ হয়েছেন এবং সেটা দু চার ভাট পাঁচ হাজার ভোটে নয় অনেক ভোটে জিতেছেন তারপরে পঞ্চায়েত হয়েছে প্রচুর মারপিট করার পরেও আটকে রাখা যায়নি লালঝান্ডাকে আইএসএফকে এখানে ফলত আমরা সব যদি একজোট হই লোকসভা ভোটে দারুন ফলাফল হবে তোমাদের সবার সাথে দেখা হবে হবে তো সব হবে চিন্তা করো না ফ্যামিলি বড় হয়ে গেছে বুঝেছো আগে ছিল শুধু বামফ্রন্ট এখন তৃণমূল বিজেপিকে হারাতে আরো অনেকে এসেছে ফ্যামিলি বড় হয়ে গেছে সে বড় ফ্যামিলিতে খাবার টেবিল যখন দেখবে একদিক থেকে আরেক দিকে অব্দি আওয়াজ গেলে এই যে সব যখন লম্বা ঘরে যখন এখন রোজার পরে ইফতারে বসছে একদিক থেকে আরেক দিকে যদি কথা বলতে যায় তখন কে কথা যেতে একটু সময় লাগে বলে কি বললি আরেকবার বল শুনতে পাই তাই তো ওইটা করতে একটু টাইম লাগে কিন্তু সব একসাথে বসে যাবে সব হয়ে যাবে কে পাশে চাইছি আমি আশাবাদী আমি তো ওইটাই বললাম যে খাবার টেবিলে দুই প্রান্তে দুজনে বসেছে একসাথে বসলে হয়ে যাবে আমার ধারণা কোনো অসুবিধা নেই